এখান থেকে তোমাদের জিরো থেকে শুরু করে পাঁচ বছর বাবুদের শীতের কালেকশন দেখিয়ে দেবো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে মানে দেড়শো টাকা থেকে কিন্তু শুরু হবে তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি এটা সম্পূর্ণ জিরো সাইজের মধ্যে থাকবে এটার সাথে কি কী আছে ভ্যা একটা ন্যাপি থাকবে একটা মাথার টুপি থাকবে সাথে কিন্তু একটা প্যান্ট পাছো মানে ফোর পিসে কালেকশন থাকছে প্রাইজ থাকবে মাত্র দেড়শো টাকা মানে একশো পঞ্চাশ টাকায় তোমরা এই ফোর পিসে কালেকশন পেয়ে যাচ্ছ অনেক বেশি রিসেনেবল নেক্সট আইলটা দেখিয়ে দেবো একা থাকছে পিঙ্ক কালার এটার সাইজ থাকছে জিরো থেকে দুই বছর বাবুদের তাই না জিরো থেকে এক বছর বাবুদের কালেকশন থাকবে সাইজ আছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে এখানে মেয়ে বাবুদের কালেকশন পাবে ছেলে বাবুদের কালেকশনে কিন্তু থাকবে এটা নেক্সট আয়টা দেখে দিচ্ছি এটা থাকবে পিঙ্ক কালার আর নিচে কিন্তু শেরফা দেওয়া থাকবে এই যে দেখো ফুললি শেরফা দেওয়া থাকছে আর এই মাঝখানে যে পাটা তোমরা ওপেন করতে পারবে এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে প্রাইস থাকবে কত ভাই এটার প্রাইস থাকবে চারশো টাকা না দুশো পঞ্চাশ টাকা আচ্ছা এটার প্রাইস থাকবে চারশো টাকা নেক্সট দেখিয়ে দেবো এটা থাকছে এটার অনেক বেশি সুন্দর নেক্সট ওয়ান দেখে দিবো এটা সম্পূর্ণ হুডি কালেকশন থাকবে কিন্তু এই যে দেখো অনেক সুন্দর একদমই সফটের মধ্যে আছে একটু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে মানে অন্যান্য জায়গায় দেখবে যে হুডির সাথে কিন্তু প্যান্ট পাওয়া যায় না বাট ভাইদের এখানে কিন্তু হুডির সাথে তোমরা প্যান্টও পাচ্ছ নেক্সট আরেকটা দেখে দিচ্ছি এটা মেয়ে বাবুদের জ্যাকেটের কালেকশন প্রাইস থাকছে কত এটা হুডি সহ জ্যাকেট থাকবে আর ভিতরে কিন্তু ফুললি শেরফা দেওয়া দেখো অনেক বেশি সফট হবে প্রাইস থাকছে এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা অনেক বেশি সুন্দর কালেকশনটা নেক্সট এর রেড কালার নেক্সট একা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপ মধ্যে আইটা দেখিয়ে দেব এটা থাকছে লাইট ইয়েলো কালার এক থেকে পাঁচ বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নেক্সট দেখিয়ে দেবো নেক্সটটা একা থাকছে এটা দেখো এটা সাইজ থাকবে কত থাকবে কত জিরো থেকে এক বছর বাবুদের এটা প্রাইজ থাকবে কত আর এটা পুরোটাই মকমার কাপড়ের দুইশো টাকায় পাচ্ছো অনেক সফ্টওয়্যার আছে এই কালেকশনগুলো আসলে তোমরা যখন হাতে ধরবে ধরলে বুঝতে পারবে নেক্সট আয়টা দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে প্রাইজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে অনেক বেশি কিউট কালেকশন আর অনেক বেশি ভালোর মধ্যে পাবে ঢাকার আপনার অবশ্যই শপে চলে আসবে শপে এসে দেখে শুনে নিয়ে যাবে নেক্সট আইটে দেখে দিচ্ছি এটা সাইজ থাকবে কত থেকে কত জিরো থেকে তিন বছর জিরো থেকে বছর বাবুদের জন্য প্রাইস থাকবে কত এটা মক ফলের মধ্যে থাকবে পাঁচশো টাকা এটা প্রাইস থাকবে পাঁচশো টাকার মোটা কাপড়ের ভিয়ার্স এটা অনেক বেশি মোটা কাপড়ের মধ্যে পাচ্ছ নেক্সট এর হচ্ছে মিষ্টি কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এই যে দেখো এটা একটু ফর্ক স্টাইলের মধ্যে থাকছে উপরে বেঁধে পড়া একটা দারুণ স্টাইল পাচ্ছ অনেক সুন্দর আর সাথে টুপিও করা থাকছে এটার সাথে কি প্যান্ট হবে ভাই এটা আচ্ছা এটা সম্পূর্ণ সিঙ্গেল প্রাইস থাকছে কত দুই থেকে পাঁচ প্রাইস হবে 400 টাকা এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকায় তোমরা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ সাইজ থাকবে দুই থেকে চার বছর বাবুদের জন্য প্রাইস থাকছে কত জানো ভাইয়া চারশো চারশো টাকা ওকে স্টাইলটা আর দেখিয়ে দেবো এটা হুডি কালেকশন থাকবে এটা পিকাচু স্টাইলের মধ্যে পাচ্ছে এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে এক থেকে তিন বছর প্রাইস থাকছে কত চারশো টাকা চারশো টাকা দেখে দেবো কালার আছে তো তাই না কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ইয়েলো কালার অনেক সুন্দর নেক্সট এক আছে এটা থাকবে রেড কালার রেড কালার কিন্তু বাবুদের অনেক বেশি পছন্দের তোমরা নিয়ে নিবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে নেক্সট মান দেখে দিবো নেক্সট একা থাকছে এটার সাইডে কিন্তু ওই যে লাইট করা থাকবে এক থেকে তিন বছর বাবুদের জন্য প্রাইজ থাকছে কত তিনশো টাকা তিনশো টাকা অনেক ইউর দেখো এত সুন্দর আর অনেক সফট হবে পড়তে কিন্তু সুপার কমফোর্টেবল হবে এটা সাইডে লাইট করা থাকবে নেক্সট আর এটা দেখে দেবো নেক্সট একা থাকছে ইয়েলো কালার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি কালার প্রিন্টগুলো প্রত্যেকটারই সেন্স থাকবে চার যে প্রিন্ট পাওয়া লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় ঢাকার ভেতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেক্সট একা থাকছে এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে আর প্যান্টের উপরেই কিন্তু প্রিন্টটা করা পাচ্ছ নেক্সট আইটে কালেকশনে যাচ্ছি এটা দেখো এটা মেয়ে বাবুদের জন্য স্পেশালি এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে নিচে রাফেল করা থাকছে আর সাথে কিন্তু লেস ওয়ার্কও করা থাকবে প্রাইস থাকছে কত টাকা এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা সাইজ থাকছে কত থেকে কত জিরো থেকে দুই বছর থেকে বছর বাবুদের জন্য নেক্সট দেখা যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা নেক্সট আইটা কালেকশন দেখে দিচ্ছি এটাও তোমরা একটু ফর্গ স্টাইলের মধ্যে পাবে এটার সাইজ থাকবে কত থেকে কত সাইজ আপনার এক থেকে তিন বছর বাবুদের জন্য চার বছর হয় হয়ে যাবে এটা এক থেকে চার বছর বাবুদের জন্য প্রাইস থাকছে কত চারশো টাকা টাকা অনেক সুন্দর কালি সেনটা এই যে দেখো একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট এর থাকছে এটা পেস্ট টাইপ কালারের মধ্যে পাবে এটা সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া থাকবে আপনার 2 থেকে 5 বছর 2 থেকে 5 বছর প্রাইস থাকছে কত 500 টাকা 800 টাকা 500 টাকা 500 টাকা অনেক বেশি রিজনেবল এগুলো অন্যান্য শপে গেলে 800 টাকা নিচে কিন্তু তোমরা পাবে না এই যে এটা আছে পুরোটা শেয়ার ফদেও থাকিবে কাপুরটা এত বেশি সারপ্রাইজ আছে কত এক থেকে তিন বছর এক থেকে 3 বছর প্রাইস থাকবে কত 400 টাকা ওকে লাস্ট আইটেকল দেখিয়ে দিচ্ছি এটা থাকবে পিঙ্ক কালারে মোদে প্রাইস থাকছে 400 টাকা করে সেই সুনাছে কলিশন আমি রবিন ফ্যাশনে সুন্দর যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছে তারা এই অ্যাড্রেসে চলে আসবে পরে অনলাইন থেকে নেবে ভিডিও সিলেদা আমাদের কন্টাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আল্লাহ পেজ